কে রে?
আজকে ওই বানর, তুই আমার দেখাইলি না কেন?
ওই তোমাকে কেমন আছে কে?
দেখাইলি না কে আজকে তোরে? খারাপ।
কি দেমু?
এক তালাক, দুই তালাক।
হ্যাঁ আগে তো তালাক তালাক দিতা তা কিসের দিকে শুনবি না, শুনবি না। হ্যাঁ শালি জানি কোন কর। হ্যাঁ তুই আমার হাসন বাইরে মানে কিসের দিকে?
ছাড়ো, তুই যা চার মাস বাঁচবি বানর।
হ্যাঁ হ্যাঁ
কইছিলি কি তোর এই বউর কাছে কইছিলি কি তোর নাক ফুল খুলে মাইনষরে দিয়া দিস?
আমি মরছি তোর চার মাস বাঁচবো না, কেন কইছে তোরে?
যে মনসা হ্যাঁ কইছে নাম কমু না।
কি চার মাস বাঁচবো? উপরে দাও দম যায়, নিচ দিয়েও দম যায়। এই যে শুনো, কান্দ পরে আমি যে পাঁচ হাজার টেহা পামু, ওই টেহার আগে আনো, কারণ মইরা গেলে তো আমি ওই টেহা পামু না। তাড়াতাড়ি যাও।
ওই গেছে রে আমার বন্ধু মারবার না যে তুই ট্যান লেগে পাগল হইছ।
বাবা গো মরছি গো।
ওই বন্ধু,
না
এটা কি হলাম আমি? ওই বন্ধু রে, তুই আমার বুকে আয়, আমার বুকে আয়, তোরে ছাড়া আমি বাঁচবো না, তোর কবরে আমি যাবো।
আচ্ছা আপনার এই বানা গেছেন কে বন্ধু?
বন্ধু রে, তুই আমার ছোট খাইলা বন্ধু।
সাথে
এত দূরে যদি থাকুন কথা কয়ে জুত পাওয়া যায় না, একটু চাইবা হন কথা গুনা আবার ফাহা হয়ে গেলে গা কথা একটা কথা হই না সার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আপনার শরীরে একটু আরাম পাইন, তাহলে আপনার দিকে চাই পাইলেন। হ্যাঁ
ও উপকার করবার আইছি তো ভাবি, জুত নাকতাছে না, যে কথা কবার আইছি যদি একবার শুনেন আপনার নারী বুড়ি ছিড়া বাইরে যাবো জানেন কি?
বাবা, ওই কথা শোনার দরকার নাই, ওই কথা শুনলে যখন নারী করে চাই পাইবো, ওই কথা শোনার দরকার নাই, তাহলে আমি মারা যাবো।
আপনি তো মারা এমনি গেছুন, আর মরবেন কি? আপনি মরা তো নিয়েই তো সংসার করতাছুন, আপনার সংসার কি এটা তাজা কবার চান?
কে সংসার মরে
আপনি জামাই দেখে বুঝুন না এটা কি তাজা জামাই?
জামাইটা না একটু হুক না মুখ না কি কবেন তাই কইন।
হুক নাকি হে সাদে হইছে, সাদে হইছে, কোনো কুর্তব কাহিনী কোনো কিছু না থাকলে কি হে হুক না হয়?
কে কি করে হইছে তে
অসুখ বিসুখ না থাকলে হুক না হয়।
কিসের অসুখ বিসুখ? আপনি কি কোন আমার টাটকা জামাইটা আপনি আবার এমনি কি কইন?
এমবি চাইবা হেন। এ হে টাটকা জামাই রাখছে, হয় কিবা কইরা, হয় কিবা কইরা গুঙ্গাই কি?
শীত হয়
হ্যাঁ হইল তো, তারপর
হুইয়া
হ্যাঁ তারপর এ তো এটাই সমস্যা, এইটাই সমস্যা।
এরম করে, এটা সমস্যা কে?
গোপন একটা জিনিস আছে, সেটা আপনারে কয় নাই, সেটা আপনারে কবার আইছি।
কি কয় নাই?
পুষাই আপনি ছয়টা মাস ধরে সংসার করতেছুন, কখনো বাচ্চা কাচ্চা হয় নাই।
না
যদি বাচ্চা যায় তাহলে একবারে মহা বিপদে পড়বেন, আর এই সংসার ছেড়ে যায় আসবেন না।
বিপদে। ভাই আপনি কি কবার চান সোজা করে কইন, আমি তো আসলে বুঝতাছি না।
টিপা টিপি করেন না, টিপা টিপি করেন না, কারণ আমার শরীরটা একটু নরম তো, টিপলে জায়গায় জায়গায় দাগরা দাগরা হয়।
ও আচ্ছা ঠিক আছে, তো কোন ভাই?
শোনেন ভাবি একটা কথা কি আমি, এই যে শোনা ভাই, আমাকে নিজের এলাকার ভাই কল মায়া হয়, তার নিকে মায়া হয়, তারে নিয়ে কত জায়গায় গেলাম, কত জায়গায় চিকিৎসা করলাম না আপনার বিয়ের আগে।
হ্যাঁ কোন? হ্যাঁ আপনি প্রথম হইতে শুরু না করে আপনি মধ্যে মধ্যে দেখুন না, আপনি একবারই শুরু করলেন দিলেন কবিতে।
মানে সিকুলি কইতাছি দেখে, সিকুলি না করলেন তো ছাড় পাবেন না আপনি কথার মধ্যে।
হ্যাঁ কোন তাইলে?
ওই যে নিঃশ্বাসে যে ফাত ফাত করে, এই যে কি বাজান করে,
হ্যাঁ এরকমই করে।
এবার করে না, ওটা হলো ওটা হলো তার আত্মাটা, ধুমটা আছে না, যে ধুম, ওটা উপর মুহি যায় আর নিচ মুহি যায়, উপর মুহি নিচ মুহি যায়।
হ্যাঁ পাছা দিয়েও মাঝে মাঝে হাওয়া বাইরে ফুসফুস করে। হ্যাঁ কে ভাই ঘটনা কি?
যদি মুখটা একবার আকরা থাকে বা লঙ্গি ছড়ায় যদি পাছাটা খালি এবার করা থাকে, হয় দুম এনে বাইরে যেতে পারে, কোনো সময় এনে বাইরে, এটাই তার রূপ।
হ্যাঁ হ্যাঁ
মানে এই দুমটা যাওয়া হাইলো তার সমস্যা, বুঝছেন? যে কোনো মুহূর্তে যদি খালি মুখ আ করে দুমটা তো এবার করে আসুক, দেখবেন দুম এনে গেছে গা, দেখবেন খালি বড়ি পড়ে রয়েছে।
ভাই তাইলে এক কাম করবো, অনে কষ্টি পাই না না উপরে আর নিচে দোনো হানে কষ্টি পাসাই দিব মানে, তাইলে তো দম কোনো হান্দাই বেরিয়ে হারবো না।
তারপর দুম প্যাডের ভিতরে আটকায় হেটা মরবো, বুকে আটকায় দুম ঘোরাঘুরি করবো।
তাইলে ভাই সিস্টেমটা কি?
আমি আপনার একটা কথা কই, এই যে শোনা ভাই, বাস পর চার মাস, আপনার তো এটা কয় আপনার বিয়ে ছয় মাস হয়েছে না, হ্যাঁ হইলো মনে করেন যে মরার ডিগলি হইলো দশ মাস পরে, দশ মাস পয়রা এগারো মাসের পড়বো, পয়লার যে এক তারিখ সেদিন কাই মরবো।
কোন? হ ভাই আপনি কি কবিরাজ নাকি?
এলা কম আমি নিজে আমি নিজে হ্যারে হসপিটালে গেছে, ডাক্তার ডাইরেক্ট সার্টিফিকেট দিছে। আপনি হয়তো সার্টিফিকেট নতুন,
হায় হায় বানরে আমারে এত বড় সত্যি কথা বলাইছে,
এই যে ভাবি, এই যে নতুন কাপড় এটা খুলা সাদাটা পরান নাকবো, নাকের ফুল খরান নাকবো, বিধবা হবেন তা জীবিত থাকতে জামাই সাইরা যান গে, তা বিধবার কাছারে বলেন না। এইটুক কান্দো না শোনা, কান্দো না, এত এইটুকুই কবার আইছিলাম বুগো, ভালোবাসি তোমার, এইটুকুই কবার আইছিলাম।
সব শেষ ভাই গো, না খোলা হনি খুলা লাইছে কাপড় তো আর আপনার সামনে খোলা হারবো না ভাই।
খুলেন না, খুলেন না। যাই ভাই, ঘটনা হলো পোষাইলে আপনি সংসার কইরেন, দেন ফুলটা দেন, পারলে সংসার করেন, নাহলে সংসার কইরেন না, কারণ আপনি বিধবা হয়ে হারছুন, বুঝছেন কি?
না ভাই আবার ফুলাবো না
বেতে ফোন দেন, বাপ মারে ফোন দিয়া ডাইরেক্ট খালি আপনার দিকে যান গে, গাটি বুস্তা নিয়ে খালি যান গে, নাহলে সংসার আপনি ঠিক আছে না।
ভাই, আপনার মোবাইলটা দিবেন কি?
জামাই গুল এই মরার দিন আয়া পড়ছে, আর চার মাস আছে, কারে ফোন দিলাইন?
কারে আর বন্ধ বয়ফ্রেন্ডে বন্দি কদিন পরে বলে বিয়ে হবে, তাহলে না কইরা দেই।
ও তার মানে আমার বয়ফ্রেন্ডে ফোন দিতেছুন? হ দেন, হেরে দেন, নাহলে আমার ঠেন দেন, আমি কথা কই দেন, আমার ঠেন দেন, দেন ভাই, কথা না কইলেন আপনি আবার।
রিং বাজতাছে।
হ্যালো ভাই, এটা শুনুন, এটা আপনার প্রেমিকার তো এবার তো বিয়ে হয়েছিল, হ্যাঁ জামাই তো বেশি দিন বাঁচবো না, চার মাস আছে, বুঝুন?
আপনি বিয়েটা কইরেন না।
আপনি বিয়া শাদী করেন না, এটা আপনার কাছে যাবো চার মাস পরে, ওয়েট করেন।
চার চার মাস পরে না শোনা, আমি এখনই আইতাছি, জামাইটা আয়ালো।
তাহলে আমি যাই শোনা, হ্যাঁ যাই, এই ওই পর্যন্ত যা ক্ষয়ক্ষতি হয়েছে সমাধান করে যাই।
আচ্ছা যাই। বাপের নাগাল উপকার করলেন ভাই, বাপে আমার তোমার উপকার করে না। কত বাবা একটা মরার কাছে বিয়ে দিছে, জীবনটা আমার শেষ। আজকে আয়ালো বানরে মরার উপরে তালাক দিয়া যাবো।
আখি আখি এই বাদ আছে সিধা ঠেলা হেন ভালো লাগতেছে না গো।
কোনে
কে রে?
আজকে ওই বানর, তুই আমার দেখাইলি না কেন?
ওই ওবা কেমন থাকে
দেখাইলি না কে আজকে তোরে? খারাস এক তালাক, দুই তালাক।
কি দেমু? হ্যাঁ আগে তো তালাক তালাক দিতে তা কিসের দিকে শুনবি না শুনবি না। হ্যাঁ শালি জানি কোন কর। হ্যাঁ তুই আমার হাসন বাইরে মানে কিসের দিকে?
ছাড়ো, তুই যা চার মাস বাঁচবি বানর কইছিলি কি তোর এই বউর কাছে কইছিলি কি তোর নাক ফুল খুলে মানসরে দিয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ ওই শালি তোর এটা কইছে কোন শালা?
কেডা?
হ্যাঁ
যে শালা মন চায় সেই শালা কইছে দরকার আমার বাপে কইছে তোর সমস্যা।
চিন্তা কথা শালি আইলা ধরে কার কথা হয় না, না এটা খুলে দিয়ে দিছে। হ্যাঁ আবার কয় বাপের কাছে দিছে, চর্দা কোথা পাই গেলাম ওইসে কি এটা ক
বানার তুই যা মারবি তোর দম যে উপরে যায় আর নিচে আয়, তুই আমার আগে কইলি না কে?
চিন্তা করছ শালির কথা হানছা।
চিন্তা করি না দেখে আমার কপাল আজকে দুর্ভোগ।
ওই প্রতিটা মাইসেরই তো দম আপ ডাউন করে, কার দম আবার আপ ডাউন করুন স্যার হবে
না তোর দম আপ ডাউন করে কবে জানি পুটকি দাম নালে মুখ দিয়ে বাইরে যায় এবারে।
জানে না। আরে না কেরা কেরা কইছে, কেরা কইছে তোর এই পড়া দিছে কেরা?
যে মনে যায় হ্যাঁ কইছে বানর তোর সংসার আমি কইমু না, একটা তালাক বাকি রইছে তুই মরার পর আইয়া দিয়া যাবো।
কিরম মেজাজ খারাপ হয় কথা আমি তার তো আমার আমার কথা
বানর জানি কনকার তুই মরলে পরে বিধবা মুখ কেউ আমার বিয়ে করবে না, কবে বিধবা মহিলা বিয়ে করবে না, এখন যদি যাই তাও কেউ বিয়ে করবো।
ওই হর আমি মরছি তোর চার মাস পাঁচ মিনিট কেরা কইছে তোরে?
কি যে মন চায় হ্যাঁ কইছে নাম কমু না।
নাম কবি না তোর পাতারের কাছে তুই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবি না তুই শালি দাঁড়ি করে তুই আমার সে যাবি কিসের লিগা?
কে প্রশ্নের উত্তর দিমু না, এইটা আমার খুশি। ছাড়ো ছাড়ো।
চিন্তা করছ? হ্যাঁ ক্যারাবান কি পাম দিছে, কি দে কি করছে করছে, মেজাজটাই তো খারাপ হয়েছে। এই নাই সাল কোন মন্দির বলা আমি তো দুঃখে বসে বলে এই পাম দিল করা আমি বলে চার মাস বাঁচবো। এই বউ খারাপ
কইছি যে খড়িগুনা ফাটায়া দেও, ফাটায়া দিলে চলা করলে পাতলা পাতলা হয়তো হুকাইতো তাড়াতাড়ি না। গাছ কাইটে আমান তাই এনে এনে পালা দিয়া থইছে, এনে দিয়া কি জাল জ্বলবো? ওরে যদি ভাত খাবার না দিয়া দিতাম তাইলে পান জাত হইতো।
ওরে বন্ধু রে, তোরা কোনে বাবা রে বন্ধু,
ওই
ওই বাবা।
কি হইছে কান্দকে হেডে তো কবা, কি হইছে হেডে তো কবা। কেউ কি টাকা পয়সা চুরি কইরা নিছে না তোমার বন্ধুরে কেউ মাইরা লাইছে না কি কোনো মোবাইল টোবাইল চুরি হইছে?
আরে বাবা কিছু নাই রে বা, আমি কিবা করে থাকবো একলা তাই কা।
কে তুমি একলা রইলা কিবা কইরা? তোমার আমার দোস্ত সংসার, আমি তোমার বউ আছি, তুমি একলা তো থাকো না।
ওই যে আমার সোনা বন্ধু আছে না, কয়টা দিন পরে মারা যাবো।
হ্যাঁ কয়দিন পরে মারা যাব। কে কি হইছে?
কি হয়েছে তা জানি না, শুনলাম যে ছয় চার মাস পরে মারা যাবো। আর বলে দম উপর দাও আপ ডাউন করে, নিচ দাও আপ ডাউন করে, খাইলে উইরা যাবা নিগাই বাদ রইছে রে। ওরে বউ রে বউ,
কি চার মাস বাঁচবো উপরে দাও দম যায় নিচ দিয়েও দম যায়। এই যে শুনো কান্দ পরে আমি যে পাঁচ হাজার টেহা পামু ওই টেহার আগে আনো, কারণ মইরা গেলে তো আমি ওই টেহা পামু না। তাড়াতাড়ি যাও।
ওই গাছটি আমার বন্ধু মারবালে যে তুই ট্যান লিগা পাগল হয়েছ, নুজাই যাইয়া মাপ টাপ চাই।
শোনা তুমি যাইয়া পাঁচ হাজার টেহা নিয়ে তার কাছে মাপ মুক্তি চাই আমার কথা কইয়া মাপ দিয়ে আইবা।
আইরা
যাও।
কত আসার আইনা তোরে খিলাইছে, কত বড় বড় মাছ আইনা খিলাইছে রে।
আমি তো জানি যে আমার জামাইয়ের টেহা ছাড়া আমার ঘরে আচারও হয় নাই, আমার জামাইয়ের টেহা ছাড়া আমার ঘরে মাছও হয় নাই।
আরে বয়ে বয়ে কত উনাই না দিছে তোরে, কত সুন্দর আমি কিভাবে করে দেবো?
যাও, তুমি কি যাবা? আমার পাঁচ হাজার টেহা যদি মায়ের যাইবা না তোর সংসার করে আমি করবো না।
ওই গাছটি টেহারাই কি বড় হলো?
টেহারাই বড়।
আরে
তোমার বন্ধু মইরা গেলে গা, তোমার ওই বন্ধুর বাড়ির আশেপাশে যাওয়ান যাব না, কের কাছে কখনো যাব না যে টেহা পামু। বাইশটা থাকতে বাস বারো চার মাস, তাহলে চার মাসের মধ্যে তুমি পাঁচ হাজার টেহা আগে তুইলা নিয়ে আহো।
খাচুনি একটা মানুষ বিদেশ গেলেও তার কাছে দাবি দোয়া চাইরা দেয়, আরো জন্মের মতো।
আমার কথা শুনো, চার মাস বাঁচবো না, পাঁচ হাজার টেহা নিয়ে আবা। পাঁচ হাজার টেহাই না আধা কেজি গরুর মাংস আনবা, আধা কেজি পোলাও চাল আনবা, আর ছোট্ট একটা দইয়ের খুঁড়ি আনবা। ওরে এক অক্ত খাওয়াইয়া ওর হাতে পায়ে দইরা মাপ মুক্তি সামনে যাও, তাড়াতাড়ি যাও।
বুঝলি না, তোর বুদ্ধিটা ভালো আছে বউ, আমার তো কুলায় না, আমার দিন দুনিয়া।
তোমার কুলাবো কিবা কইরা, ঘরের বউ মইরা গেলে গা কুলাবো, কিন্তু বন্ধু মরলে কুলাবো না। যাও।
আমার মনে হয় যে তোর সামনে আমি মইরা গেলেও আমি শান্তি পাইতাম রে।
কি বা করে বানর, বানর কি সাইজ করে নিজের আপন মায়ের বেটার ভাই হইলো এক কথা আছে।
তাইলে কাম করি, তাইলে কাম করি, টেহারি চাইয়া নিয়ে গার বন্ধুরে তাও দেই কবে দিব?
তুমি কি যাবা পাঁচ হাজার টাকা নিয়ে আবা? দাওয়াত দিবা শুক্রবার কইরা।
শুক্রবারে। বন্ধুরে
এই যে শুনা, বন্ধুর সামনে যায় হ্যাঁ বাকিটা কানলে বন্ধু টাকা দিব না, কান্দন যাব না।
আমি তো আমি কি করবো? আমি বা বন্ধু আমার সামনে আইলি তো মনে হয় যে মোর মোর কাছে কি কই আমি।
আমার পাঁচ হাজার টাকা থেকে যদি পাঁচ টাকা কম তুমি বাইর দানো, তোমার এই যে গলার মধ্যে না দেখো আমি কি করি। যাও।
যাইয়া ফোন দিব নি আবার একটু মাপ চাইও, চার মাসের আগেও তাহারে গা।
মিজাজটা কি পরিমাণ খারাপ হয়, বানার আগে টেহা নিয়ে আয়, টেহার লাগে পরানপুরে না বন্ধুর লাগে পরানপুরে। টেহা পাঁচ হাজার নিচে তাও তো দুই বছরের বেশি হয়ে আহে। লাভ আসল যদি ধরতাম না তাহলে তিরিশ হাজারের উপরে হইতো। তাড়াতাড়ি নিয়ে আয়ো।
আমার আর কষ্ট তোমার জায়গা না।
ওই ভাবি, ভাবি কান্দন কেমনে? ভাই কিসে?
ওরে ভাই রে, না রে ভাই, ভাই কেউ রে কিছু নাই, আমি তো তোরই নাকি কান্দাছি ভাই।
ভাই কিছু হইছে? হ্যাঁ, তার মানে
তার মানে এটা পরে কই ভাই রে ভাই, তুই আর মাত্র চারটা মাস বাঁচবি রে ভাই।
তার মানে এনে হয়েছিল
ভাই এক একটা উক্ত আমার ঘরে খায়া যাস ভাই মরার আগে ভাই। ভাই রে
মনটাই কইতাছে এনে ব্যাখের তো মারা ভাই না, কয়জন মানবো?
আমার মনে মানতাছে না ভাই।
হ্যাঁ, যে অন্যকে হয় হেইতেই কয় যে এই কাহিনী কয়, কয়জন মানবো? এই এনে আমার বউ গেছে, এনে গেছে,
কি ভাই? ও তুমি এন্দা গেছে না হেরতা কইলা গেল আর কয় কাজের বাইতে যামু সাদা কাপড় বিন্দা।
শালিয়ে যে কি একটা অঘটন ঘটাইতাছে দেখলেন তো দর্শকরা। হ্যাঁ, আমি বাইসাই রইছি, শালিয়ে চিন্তা ভাবনা করে অনুমান করে মানুষের কাছে আবার আরেকজন আছে গো, বাবা গো মরছি গো। না
ভাই আমার মনে মানতাছে না রে ভাই।
এটা কি হলাম আমি?
আমি কোন যাব এখন?
ওই বন্ধুরা, তুই আমার বুকে আয়, আমার বুকে আয়, তোরা যারা আমি বাঁচবো না, তোর কবরে আমি যাবো।
এই বানা গেছে কে তোরা?
এবার লাগাইতাছি কে? আমি তো নিজেই জানি না এবার করি কি আমি।
আচ্ছা আপনার এই বানা গেছেন কে বন্ধু?
বন্ধু রে, তুই আমার ছোট কাইলা বন্ধু, ছোট কালে একসাথে চলতি একসাথে ফিরতি, আমার মাপ সাফ কইরা দি।
সাথে কিসের মাপ করে দেবো?
আরে তোর এই মারাটা যদি ফ্লেক্সিলোডের নাগাল আপ ডাউন করতো আমার মধ্যেই নিতাম রে। বন্ধু একটা কথা কই হুন, বন্ধু একটা কথা কই, জীবনে যা করছি মাপ চাইলা তোর কাছে আল্লাহর রাস্তায় মাফ কইরা দিস, আর আমার পাঁচ হাজার টাকাটা দিয়ে তুই আমার কাছে মাপ চা।
কি কব কও?
ভাই দিয়া মইরো,
আমার কাছে পাঁচ হাজার টাকা ভাই,
দিয়া পাঁচ হাজার দিয়া মইরো ভাই, নাহলে তো আমি থাকবো না।
এই টাকা যদি তুই না দেস এনেও শান্তি পাবি না, ওনে যাইয়াও গুতাব রে।
হ্যাঁ
বন্ধু বন্ধু রে, মেলা সম্পর্ক মেলা ভাবে টিকা থাকে
হলো তোমাকে একটা কথা কই বন্ধু, দেখতাছি তো, কারণ আমার বউ কার কাছে কি শুনছে
ভাই, তুই উঠিস না।
এই মরার আগে একটা কথা শুনো,
হইনা নিয়ে তোমরা মনে করো যে ভাব শুরু করছাও, আমারে তাজা তাই তোমরা মারতাছাও।
বন্ধু এবার যদি কোনো খাতির থাকে টেহা নগে খাতির নাই রে বন্ধু রে, এখন টেহা দিবি তুই আমারে, তুই আমারে এখন টেহা দিবি, আমি তোরে মরার আগে এখন তো দাওয়াত খিলাই দিব।
এটা তো আমি টেহা নেন দেখো সাইড দেনে মারে কিরম দুপুরে সাইড দেনে মারে আমার সাইড দেনে মারে নাই
না না টেহা দিবি কবে তাই ক, তোরে আমি ছাড়বো না।
কে দিমুনি
আমার কোলে থেকে দম বাইরে যায়, তুই টেহা এখন নিতে
টেহা তোমারে কালকে বিকেলে দিতেছি তুমি না
আমার টেহা না কোনা, তোরে তোরে এখনই মুক্তি করে দেই, ঠাস করে আসার মারি, তোর দম বাইরে যায় আমি টেহা এখনই মাফ করে দিব।
কি কে হুমন্দির কথা শুনছে, হুমন্দির আমার মাইরা নিয়ে হন্ডে আনিব। হ্যাঁ হ্যাঁ কথা শুনছে নাকি?
টেহা না কোনো খাতির নাই।
আজকে শালি রে শালি রে কেমন হলে এমন পেতান পেতামু শালে কি মনে করছে?
ভাই ভাই আমি টেহার অবস্থা করে ফেলছি।
তুমি সাইরা দিলা কি? শালি যে কি একটা উলি বাজাইছে পাড়ার মানুষের কাছে যে কি কইয়া কি থুয়ে করতাছে, আমি এই দুঃখেই বাঁচাতে গেল
আরে শোনা ভাই,
কানুস কে দেহি দেহি
ওরে বাবা রে শোনা ভাই, তুই যদি মরে যাস আমি কারণ হয়ে থাকবো রে ভাই রে ভাই।
এ বানা গেলি কে তোরা? হায় রে বাবা রে মরছি রে, এই শালি যে পাড়া দুইটাতে কি করছে উড়াই দেহি
তোর হাতের তা কত খাইছি ভাই গো। আরে ভাই তুই মরে যাওয়ার পরে কার হাতে তাই খামু রে ভাই রে ভাই।
তোরাই বানা গেলি কিসের নাকি? আমি তো বুঝতাছি না কিছু।
তোর আয়ে আছে আর চার মাস রে ভাই রে ভাই।
হায় রে তোরে না কেরা কইছে আমি চার মাস বসবো?
এই ব্যাগের কাছে হুন চাইছি কালি কয় শুনবে আর চার মাস হায়ত আছে তারপরে মরে যাবো গা। আমি হাই রে পাগল লাগেছি গেছে, হাই ও মরবো কিসের নিগা
শালির কথা শুনতো, শালি যে পাড়া দুইটা মাইসের যে কি জানি কইতাছে আমার বউরে দেখছাল দেখা হইছাল না,
ভাই রে এ বিবরে গেছে গা কান্দি কান্দি যে বউ জামাই তো বাস পেরে থাকে আর কি করবো
সেই জন্য আমার দুইটা টালাক দিয়ে থেকে গেছে। আর কইতেছে মরার পর আরেকটা টালাক দিব। শালি রে খামোশকে সামনে পাইলে পরে আর একটা বেলান্ডি করে দিব।
ভাই? তুই আঙ্গু দিয়া যাইস না ভাই গো ভাই, এরা কথা কই তোরে কত জায়গায় যে গেছি তোরে নিয়ে মনটা খালি পাগল হয়, মনে হয় আবার খামার বাড়ি যাই গে, এই দেশে দেশে যাই গে।
দেশে দেশে যাও মন করে এমন রাখ,
ভাই গো এ দেশে আর ভালো লাগে না ভাই, তোরে খেয়াল যাবো না ভাই, তোরে নিয়ে যাবো এই আই যাবো রে ভাই রে ভাই।
তুই ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে, আমার টেনশন আমি বাসি না, বউ গেছে তোরা কি নিয়ে আরাম করছা? হ্যাঁ আমি বলে মইরা গেছি গা, চার মাস বলে বাসু শালিয়ে কইছে কি না ঠিক আছে
তুই যদি মরে যাস কিবা করে চলবো রে ভাই, তোর একটা কথা কইবে, তুই যে মরে যাবি তোর মাপটা আমি নেই, কবরটা আমি তো খুঁজবো ভাই রে ভাই। সাড়ে তিন হাত এক বিঘা, সাড়ে তিন হাত এক বিঘা, এই যে এই পাঁচ হাত তোলা মাপ দিয়ে রাখলাম রে ভাই রে ভাই, হাত হাত দিয়ে মাই রাখলাম ভাই। তুই জানি কোন হালে যা খালি বাচ্চা থাকবি বুঝছা। আমি একটু বাজারে যাবো ভাই।
যা কোন যাবি?
আরে ভাই কোন যাবো বাজারে গেতেছি, হেসুন যদি আমার তালাই মালাই না থাকে না রে অর্ডার দিয়েছি আই ভাই রে ভাই।
আমি তো পাগল হয়ে যাম গা। আমার বউ কি করলো এই শালি তো ওর জীবনটারে শেষ দিল, আমারও সাথে দিব, ও নিজেও শেষ হয়ে যাবো গা। হাসাই কি মরছি মরতাছি কি না? ও দুঃখ তো ভাই, শালারা কি বান কইছে শালিয়ে এই ইন্দা হইনা কি কান্দা কাটি শুরু করে তালাইয়া লাগে কয়ে থিব, দাঁড়িয়া লাগে কয়ে থিব। আমি মইরা নই তো আমাদের দাঁড়িয়ে নিস নি সুমন্দিরে
কি হুললাম রে বেচারা বলে আর চারি মাস বাস করিস, কত চলা চলছে এখানে।
শালিয়ে গেল কোন বিলে ভাই।
কেরা শোনাইবে না? আরে ভাই তোর দুঃখের কথা কি কব ভাই গো, আর তুই বলে চার মাস বলে বাঁচবি ভাই।
হ্যাঁ কি কবা? হাই রে,
কত কিছু দুজনে ভাই একখানে খাইছি, কত কথা কইছি তোরে গে ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি চার মাস বছর তোমার কেনা কইছে।
ভাই তোর কথা কই, কত আচার আচরণ ব্যবহার খারাপ করছি ভাই, আমার মাফ করে দিস ভাই, আল্লাহ রাস্তায় ভাই তোর মাফ চাই রাখলাম ভাই।
হ্যাঁ আমি আসলে ভাই না কাহিনী বুঝতেছি না, আমার বউ যে এই না কইয়া বেড়াইতেছে আমি চার মাস বছর তোমাকে কইছে কেন এটা?
ও ভাবি আমারে কইলো তাই যে ভাই, ভাই আপনার ভাই এটা চার মাস বাঁচবার, তারপরে যাবো গা একবার আত্মা চাই না দুনিয়া থেকে।
ও তার মানে আমার সেই জন্য থিয়া গেল গা।
হ্যাঁ
আমার কইছে যে দুইটা লাখ দিয়ে থিয়া গেলাম, কয় আরেকটা টালাক দিমু মরলি ঘরে। শালে কয় আমি বলে চার মাস বসবো, এই তোমার কইছে আমার বউ কইছে।
হ্যাঁ
আর আমার বউরে কইছে কোন শালা, এই শালারে ধরা হালিছে না মনে হলো আমার ব্যাগ কিছু ঠিক হবো, নাইলে আমার মাথা মুথা ঠিক হবো না।
ভাই ঘটনাটা সত্য করে কষ্ট দিই ভাই, ভাবি না দিই ভাইয়ের বাড়ি কান্দে কান্দে গেল ভাই।
এইটা তোমার কেনা কইছে ভাই আমি চার মাস বাঁচবো, আমার তো দুঃখে বাঁচাচ্ছি না।
আরে ভাই ঠিকই তো কইছে রে ভাই, দেখ তোর রোগ গোড়া কিভাবে জায়গা উঠছে, তুই এবার বাঁচার সম্ভাবনা ভাই তোর কমই রে ভাই, মনে হয় যে তুই চার মাসের আগে যাবি ভাই তুই।
হ্যাঁ
ইস রে ভাই, ভাই গো কত কিছু কইছি জানো ভাই গো।
মানুষ মানুষ তো এইভাবে পাগল হয়, মাথা ডিবিড হয়, নইলে পরে একটা কিছু ক্ষতি হয়।
ভাই ভাই
হ্যাঁ তোমার ঘরে এই সমস্ত কথা আমার বউ কইয়া কইয়া বেড়াইতেছে, আরেকজনে দেখি আমার বউরে কইছে না, কেরা কইছে না, ও কার কাছে শুনছে, কি সমাচার আমি বুঝা হারতাছি না। খালি আমার ধরে তোমরা কান্দা চাও, আমার বউ আমার থুইয়া গেল গা বহিন।
ভাই ভাই মরার আগে খরচটা করে দিয়ে দেবে ভাই তোমার আপনাকে তোমার তুমি দেহার তাবাকে রে ভাই আমি খাওয়া থেকে গেলাম।
ও জানি দাঁত রাখা খার পেটটা বইরে ওই যে গাহানের মধ্যে কইছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া বসির গম নাই, ও সখী সখিল মস্কারি করিস না বানাকে। আমার নাকি তোমরা মস্কারি শুরু করছো তাই না?
হায় হায় তুমি মরে যাবা গা তারপরে তোমার
হ্যাঁ আমি মরার খবর নাই, আমি মরার খবর নাই, হালারা খরচ নিয়ে টানাটানি নিছে।
তুমি মরে যাবা গা তারপরে তোমার শরীরে নরম হয় না, এইরকম তোমার তেজ ভাই। যাও ভাই, ভাই ভাই বলবে দেবে মাফ করে দিও ভাই।
কস কসে আমি কি একটা পেছে বললাম, হ্যাঁ আমি বলে মইরা গেছি গে, আর বলে চারবার বাসমু কসে, আর পা বলে মইরা গেছে গে কসে। ওই শালিয়া যায় আনে যে পাড়া দাদা কি গড়াইতাছে খারা।
ব্যাগই তো শুনলাম এই যে যে তোমরা তালাক দিবে আর সোনা মিয়া মরবো, মরার আগে যে বিয়া যে করছিল বিয়ার টেহাটা গুলি এখনো বাহির হয়েছে, ওই টেহা দিয়ে নে মরুক, আর তুমি টেহা দিয়ে নে তালাক দাও।
দূর বাবু, আপনি কি করেন? আপনি করেন টেয়ার চিন্তা, আমার জীবনটা এই জায়গায় ক্ষয়ক্ষতি হয়ে গেল, আপনি করেন টেয়ার চিন্তা।
ও টেহার চিন্তা করবো না, যখন বিয়া বইসাও তখন আউসে বইসাও, আর এখন তালাক দিবা দুঃখে তালাক দিবা, কিন্তু কাজের যে ফিসটা, এই ফিসটাকে দিছিলা এর আগেও দিছিলা না, আর এখন তালাক দিবার আইসাও এখনো দাও নাই।
দুঃখিত মানুষের।
দাও এই কানাটা খুলো, খুলো খুলো, এই যে না খুলাই না দিয়ে দিয়ে দাও, গলাটা খুলো, গলাটা খুলো, খুলো, ভালো মাইসের বাত না, এটা খুলো, তুমি খুলো।
আপনি কি করুন? আপনি কি শুরু করলেন? আপনি আমার কানে তো দেন, দেন কানে তা।
কান আমার কথা হইলো যে সুদে আসলে সব দিয়া জানাবো, এর আগে পাঁচশোটা বিজিটা চাল, সেটা হলো হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা সুদ বাড়ছে না।
এই নেন সব রাইকে দেন, তাও তালাকটা দিয়ে দেন।
আচ্ছা আমি এরকম কথা বুঝতেছি না, তোমার জামাই যে তুমি তালাকটা দিবে, আচ্ছা তোমার জামাই মরবো না কেনা কইছে?
শুনেন শুনেন, যে মনে চায় হে কইছে, হে তো তো আর আপনার কামড়ে কালা চোরাই কইছে।
এটা কি কও, কালা সরাই একটা নাম হইলো, আসলে তোমার এই বুদ্ধি গোটা দিছে কেরা? সেই লোকটা কও, এই কেরা কুমসুম মরবো ওটা কেউ কহারে?
কিছু কিছু মানুষের সব ঘর, আপনি তাড়াতাড়ি তালাকটা দিয়ে দেন।
আর তালাক তো দেওয়াটা ব্যাপার।
আসসালামু আলাইকুম কাজী সাহেব, এটা তালাকের নিয়ে গেছে না?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি বাইসা আসাও নাকি মইরা গেছাও?
তুমি এনে কে?
তোমার বই না উল্টা পাল্টা কি বাইসাই তো রইছে।
মইরা গেছে, আর চার মাস বাকি, তারপর মইরা যাবে, তারপর আমি বিধবা হয়ে যাবো।
হায় হায় রে।
তার আগে তালাকটা দিয়ে দেন।
মানে ছোট বোনালা মহিলা নিয়ে সংসার করে কি ঝামেলা কাজী সাহেব আপনি তো জানেন, আপনি তো মেলা মাসের বিয়া টিয়া মনে করেন ই করে দিছেন, কাবিন করে দিছেন, তাই না পরেও দিছেন।
হ্যাঁ হ্যাঁ পড়াইতাছি। হ্যাঁ হ্যাঁ
এ ছোট তালা মহিলা বিয়া করার সাথে মনে করেন আমি যদি আসতে মনে করেন বিয়া ছাড়া থাকতাম না, তাও শান্তিতে থাকতাম।
তোমার বেটা কথা কই, এখন তো তালাক তুমি দাও নাই, তোমার বউরে শক্ত করে জিজ্ঞাসা করো এই কথাটা বুদ্ধিটা দিছে কেনা, এই যে তুমি কোন মরবা কেউ কহাবো?
কোন দেই নাই। আচ্ছা শোনা, মিছা কথা কয় না, কেরা কইছে তোমার বুদ্ধি কবা না?
কমু না আমি হুদা হুদি মানুষের নামে দুর্নাম করে লাভ। ও বাবা, ও বা কমু কমু
গুতা না দিলে তো
ঠিক আছে,
কমু কমু।
গালা লাগাবি না। কারা বুদ্ধি দিছে তোরে?
নাম কও।
কা রাজু ভাই কইছে যে তোমার জামাই চার মাস বাঁচবো।
রাজু ভাই। হ্যাঁ হ্যাঁ
এ রাজনগরে কি তোমার কোনো গ্যামজাম আছে?
জ্ঞানদাম তো একটু আছে, কাজী সাহেব না কখন দেবো না।
না না তুমি কও, আমি তো তোমার বাপ তুললো, একটু বাইঙ্গে চুরে কত রে সেটা বুঝমু।
মানে আমি কই দিলি ভাঙ্গা ছিঁড়ে না করে বুঝবেন না।
হ্যাঁ আচ্ছা,
আমি যেটা বিয়া করছি এইটা ও বিয়া করবার চাইছা এক
হ্যাঁ
ও তার মানে হ্যাঁ
নাম্বার। তার মানে তারপরে আবার করছি কি, মানে হঠাৎ করে সমস্যার কারণে ডাক্তারের কাছে গেছিলাম, ওতে ওতে বানর নিয়ে।
হ্যাঁ আচ্ছা
মনে করেন যে ডাক্তারে বুঝছেন, ডাক্তারের কাছে নিয়ে গেছি, এই শালারে নগি করে নিয়ে গেছি।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে ডাক্তারে কই দিছে কি, কইছে যে আপনি চার মাস বাইসা খাবেন।
হ্যাঁ ও বাইসা খাবেন।
এই শালাই কইছে কি তোর জামাই বাড়িতে কইছে আমার বউরে তোর জামাই চার মাস বাঁচবো, এর বেশি আর বাঁচবো না। এতে এইটা কইছে।
ও তার মানে উল্টা বোঝাইছে, তুমি তালাকটা এরে দাও, কাজেও টেহা বাইক সমস্যা নাই, রাজুর নগে রাজু তোমার বিয়া করুক, এই হলো বুদ্ধি।
হ্যাঁ এতে এইটাই তো চাল।
হ্যাঁ
আপনি চাল বুঝছেন কাজী সাহেব, ওরা টালাক দেন না শিগগির আমার লাগে, ও আমার দুইটা টালাক দিছে, ওটা ফিরে নেবার কোন।
ফিরাই নাও। আরে যখন মাইসে যদি কয় ছেলে কান
হ্যাঁ
মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
নিল,
আমার
মাইসে যদি কয় যে কারে সিল সিলে কান নিছে, সিলের পাশে তোমার দিও না, আগে কানের মধ্যে আদা দেখবা। আর মাইসে যদি কয় যে ওই ঘরে আগুন ধরে দেখা, তুমি আগুন ধরে দিবে।
জীবনেও না, আমি কি পাগল?
তাহলে শালি তুই মাইসের কথা হলি কিসের নিকা?
আর জীবনেও মানুষের কথা শুনবো না।
হ্যাঁ আমি চার মাস বাসমু না পাঁচ মাস বাসমু, সেটা ওই ওই দিতে না, সেটা আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ
শালার খাচ্ছ নি জানি, তুই মাইসের কথা হই না, তুই আমার তালাক দিতে চা।
এখন তুমি দুই তালাক ফিরিয়ে নাও।
এই যে এক তালাক ফিরাই নিলাম, দুই তালাক ফিরাই নিলাম, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আর জীবনে কোনদিন মাইসের কথা, হ্যাঁ আর কোনদিন জীবনে কোনদিন মাইসের কথা মতো নাচানাচি করবো না।
আচ্ছা সুখে সংসার করো।
আল্লাহ যা করে ভালো নিগা করে, যে মরবার নিগা দিকে তো মরমুই, ওই
হ্যাঁ।
হ্যাঁ জীবনেও না।
শালারা কোনদিন কোহাবো? হ্যাঁ দেখেন না আমার মরা নিয়ে এই শালারা কি টেনশন শুরু করে দিছে।